চায়না সফরে আমরা কি পেলাম? দেশের একজন নাগরিক হিসেবে সবারই প্রশ্ন থাকে, আমরা কি শূন্য কলসি নিয়ে খালি হাতে ফিরে এলাম? এই বড় সফর সঙ্গী, হোটেল, থাকা, আসা যাওয়া, এত বড় একটা খরচের বিষয়, তাও কি চায়না আমাদের দিয়েছে, নাকি নিতান্তই শূন্যতে আমাদের ফেরত আসতে হয়েছে? প্রধানমন্ত্রীর সফরের পূর্বে চায়নারা বলেছিল যে ভারতের সাথে তিস্তা প্রকল্প নিয়ে কাজ করতে তাদের কোনো অসুবিধা নেই, অথচ এই সফরে তিস্তা প্রকল্প নিয়ে কোনো আলোচনা দেখছি না। কি বাজেট লাগবে, কিভাবে কাজ করবে, সে ধরনের কোনো আলোচনাই দেখলাম না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই চ্যানেল দেখছেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আজকের আলোচনা শুরু করছি আমি Major Zillur Rahman। আজকে আলোচনা করব সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী চায়না সফর করে এলেন, সেই সফরে বিশ্লেষণ করব আমাদের আশা আকাঙ্ক্ষা প্রাপ্তি কি হলো সে বিষয় নিয়ে একটু আলোকপাত করব। মাননীয় প্রধানমন্ত্রী চায়না সফরের আগে ভারত সফর করে আসলেন। ভারত সফরের পরপরই তিনি চায়নায় গেলেন। এটা একটা বড় ধরনের রাজনৈতিক এবং কূটনৈতিক সাফল্য বলা যাবে। অর্থনৈতিক আলোচনা পরেই আসি আমরা। দুটা বড় দেশ পরপরই আমাদের প্রধানমন্ত্রী সফর করে এলেন। তো চায়না সফরের আগে আমরা পত্র পত্রিকা এখানে দেখেছিলাম, তাদের অ্যাম্বাসেডর এখানে বলেছিল যে সাত বিলিয়ন ডলারের মতো আমাদেরকে তারা সাহায্য করবে এবং সেই ঋণটা আমাদের দিবে আমাদের রিজার্ভকে আরো সমৃদ্ধ করার জন্য, আমাদের তারল্য সংকট যাতে কমে যায় সেই ব্যবস্থা তারা করবে। এবং ঋণের ব্যাপারেও আমরা আশাবাদী ছিলাম যে আরো নতুন নতুন প্রকল্পের ঋণের বেলা আমাদের হয়তো আরো বড় ধরনের হাত বাড়িয়ে দিবে চায়না। আমরা সম্প্রতিকালে যেটা দেখছি যে চায়না ভিজিটের আগে কতগুলা বিষয়ে পত্রপত্রিকা আসছে, আলোচনা হচ্ছে, সেটা হলো যে আমাদের ওবায়দুল কাদের সাহেব বললেন যে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চায়না আমাদের অর্থনৈতিক বন্ধু। এই আলোচনাটা নিয়ে পক্ষে বিপক্ষে সমালোচনা অনেক আছে। অভিজ্ঞ মহলের মতামত যে ধরনের উক্তি করার কি প্রয়োজন ছিল, এত বড় একটা ভবন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যেখানে সফরে যাচ্ছেন সেখানে এ ধরনের আহ পার্থক্য সূচিত করে সম্পর্কের উক্তি করা কতটুকু সমীচীন ছিল। আবার আমাদের বিদেশ মন্ত্রী হাসান মাহমুদ তিনি বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে চায়না যাচ্ছেন সেটা ভারতের প্রধানমন্ত্রী জানেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী কোথায় যাবেন সেটা ভারতের প্রধানমন্ত্রী জানেন কি জানেন না, সেই বিষয়টা তো প্রাপ্তির ক্ষেত্রে যেটা দেখেছি, অল্প ভিতরে যদি বলতে চাই সেটা হলো যে সেই যে আলোচনা হয়েছিল সফরের আগে তা কিছু আমরা পাইনি। আমরা যেটা দেখছি যে এক হাজার ছয়শো কোটি টাকা মতো একটা টাকা আমরা পেয়েছি। সেটা কি, সেটা কি ডোনেশন, সেটা কি গ্রান্ট, সেটা কি সহায়তা, সেটা সম্পর্কে এখনো পরিষ্কার হয়নি। তবে বিষয়টি একটা দিক আমরা অর্থনৈতিক দিকে হয়তো যেভাবে চেয়েছি সেভাবে এগোয়নি। ইতিবাচক দিক হলো যে আমাদের প্রধানমন্ত্রীকে স্বাগত জানানো এবং চায়নার সাথে যে আমাদের একটা সম্পর্ক আছে সেটা বহির্বিশ্বের সবার দৃষ্টি আনার প্রয়োজন ছিল, সেটা আনা হয়েছে। সেই দিক থেকে মনে হয় যে একটা ইতিবাচক এখানে রয়েছে। পাশাপাশি এটাও বুঝতে হবে যে চায়নার কাছে আমাদের আরো কিছু আশা ছিল। সে আশার ভিতরে প্রথম ইস্যু যেটা আমরা আলোচনা একটু করেছি যে ঋণ এবং রিজার্ভ সংকট আমাদের আছে, সেটা নিয়ে তাদের সাহায্য আমরা আশা করেছিলাম, সেখানে তেমন কোনো পজিটিভ উল্লেখযোগ্য কোনো কিছু দেখছি না। আবার রোহিঙ্গা ইস্যু নিয়ে আমরা যেটা আশা করেছিলাম, যেহেতু মায়ানমারকে তারা তাদের পুতুল হিসাবে ব্যবহার করে, আমি আশা করেছিলাম যে মায়ানমার ইস্যুতে তারা এগিয়ে আসবে, অগ্রণী ভূমিকা রাখবে, এমন কোনো কমিটমেন্ট প্রতিজ্ঞা করবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সামনে, কিন্তু তা হয়নি। আমরা আরো দেখলাম যে মায়ানমার ইস্যুতে কূটনৈতিক কিছু ভাষা ব্যবহার করেছে তারা, মানবিক সাহায্য করছি আমরা রোহিঙ্গাদের, সেজন্য প্রশংসার কিছু বাক্য আমরা শুনেছি এবং তারা চেষ্টা করবে এটা নিয়ে আলোচনা করার। অর্থাৎ আমরা সোজা ভাষায় যেটা বুঝি সেটা হলো যে এটা আবার কূটনৈতিক কথাবার্তার শিকলের বাধা পড়ে গেল রোহিঙ্গা ইস্যুটা নিয়ে। পাশাপাশি এটাও বলেছে যে রোহিঙ্গা ইস্যুটার সাথে তারা আরাকান আর্মির ইস্যুটাও তুলে এনেছে যে তাদের সাথেও আলোচনা করব। এই দিক থেকে যদি আমরা আরো আগে পিছিয়ে আলোচনা করি, সেটা দেখা যায় যে মায়ানমার ইস্যু বাদ দিয়ে যদি চায়না আমাদের পাশে প্রকল্পের যে সমস্ত ঋণ আমরা চেয়েছিলাম সেটা নিয়ে তারা বলেছে আমাদের একটা টিম যাবে ফিজিবিলিটি স্টাডি করার জন্য, যাচাই বাছাই করবে, করে তারা দেখবে কি করা যায়।
তো সেই ঋণের ব্যাপারে তারা বলেছে যে ঋণটা যাচাই বাছাই হবে, তারপর তারা এটা দেখবে, বিবেচনা করবে। অর্থাৎ আমরা নগদ কোনো কিছু তাদের কাছ থেকে সেইভাবে আমরা পাইনি এবং সেইভাবে কমিটেড যে আমাদের সাহায্য করার জন্য, সেটাও কিন্তু আমরা এখনো পাইনি। সবকিছু মিলে একটা কথা মনে রাখতে হবে যে এটা হয়তো রাজনৈতিক একটা সুফল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অর্জন করে এনেছেন, সেখানে যাওয়ার দরকার ছিল, তারা welcome করেছে, অভিনন্দন জানিয়েছে, লাল গালিচা, কার্পেট, শুভেচ্ছা, যেটাই আপনারা বলুন, সব কিছুই হয়েছে। তো অর্থনৈতিক দিক থেকে খুব গুরুত্বপূর্ণ কোনো অগ্রগতি বা প্রাপ্তি আমাদের নাই। বরং আমার তো মনে হয় যে আমাদের বহর নিয়ে যে বিমান নিয়ে যাওয়া আসার খরচ, এটা উঠানোই তো মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো সেই দিক থেকে একটা ছোট রাষ্ট্র, আমরা বড় রাষ্ট্রের সাথে আমাদের তাল মিলায় চলতে হবে। একজন দার্শনিক বলেছিলেন যে আমাদের যদি পররাষ্ট্রনীতি আছে কারোর সাথে বৈরিতা নয়, সবার সাথে বন্ধুত্ব। কিন্তু একজন দার্শনিক বলেছে যে if you are a leader you cannot satisfy everybody, if you want to satisfy everybody then you be a ice cream seller, you cannot be a good leader. তো সবাইকে ছোট রাষ্ট্র হিসেবে আমাদেরকে ম্যানেজ করে চলতে হচ্ছে। একদিকে চায়না, একদিকে ভারত, একদিকে রাশিয়া, আর একদিকে আমেরিকা। এত বড় বলয়ের মধ্যে থেকে আমাদের ভৌগোলিক কারণে যে অবস্থান, এই অবস্থান থেকে আমাদের খুব সাবধানে কূটনৈতিক রাজনৈতিকভাবে ভেবে চিন্তে আমাদের এগোতে হবে। তা নাহলে একটা ভুল পদক্ষেপের জন্য আমাদের অনেক অসুবিধা হতে পারে। আর একটা কথা আমরা দেখছি কিছু কিছু বিশেষজ্ঞ বিভিন্ন জায়গায় মতামত দিচ্ছেন যে চায়নার প্রেসিডেন্ট আমাদের বলেছেন মাননীয় প্রধানমন্ত্রীকে যে আপনার দেশের উন্নয়ন করুন, সবই ভালো, তবে দেশের safeguard your sovereignty, maintain the integrity of your country and oppose the external interference. তার অর্থই দাঁড়ালো যে সার্বভৌমত্ব রক্ষা করে নিজের ভৌগোলিক অখণ্ডতা রাখা এবং বাইরের কারোর হস্তক্ষেপ থেকে নিজেকে স্বাধীন রেখে উন্নয়ন করতে হবে, সেই উন্নয়নই হবে টেকসই। তিনি কেন কথা বলবেন? আমাদের কি একটু জ্ঞান নাই যে আমাদের কি করা উচিত? নিশ্চয় আমরা জানি, তবে এই কথাটা বিশ্লেষণ করলে নিশ্চয়ই তারা মনে করছে হয়তো বা তাদের কোনো ইচ্ছা বা অনিচ্ছা বা আকাঙ্ক্ষার বাইরে কোনো আমাদের কর্মসূচি বা নীতি গিয়েছে কিনা, সেটাও এখন ভাববার সময় এসেছে। আর চায়না ভিজিটের আরেকটা কথা বলতে হবে যে যে কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক রাষ্ট্রের ইন্টারেস্টে হয়। প্রত্যেক রাষ্ট্রেরই নিজস্ব কিছু চাওয়া পাওয়া থাকে, নিজস্ব ইন্টারেস্ট থাকে। সেই ইন্টারেস্ট হ্যাম্পার হলে তারা কখনো আর সেই সম্পর্ক সুন্দর রাখতে পারে না। তারা তাদের সম্পর্ক হচ্ছে তাদের রাষ্ট্রের ইন্টারেস্ট। আমাদের বেলায় তাই ঠিক, আমরা যেখানে যাই সেখানে আমরা তো আগেই প্লেস করি যে আমাদের আর রাষ্ট্র কি উপকৃত হবে কি না। এই প্রসঙ্গে আমি আরেকটু বলতে চাই যে এই যে চায়নার ভিজিট, এই ভিজিট নিয়ে যে আরো একটা আলোচনা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী খুব দ্রুত কেন ফেরত ফেরত এলেন, এটা নিয়ে দুই রকম ভাষ্য। প্রেস সেক্রেটারি এক ধরনের বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী এক ধরনের বলেছেন। তা রাজনীতিবিদদের তো ছোটখাটো জিনিস অনেক বড় আকারে নিউজ হতে পারে, আবার আমরা বড় কথা বললে অনেক সময় সেটা কোনো নিউজ হতে পারে না। আর চায়না ভিজিটের ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী, এটা আমরা পত্র পত্রিকা, মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যা আসছে সেটার উপরে বিশ্লেষণ করছি। আগামীকাল হয়তো উনি প্রেস কনফারেন্স করবেন, সেখানে যে সবকিছুই ব্যাখ্যা করবেন। আশা করি হয়তো যে সেখানে আপনারা সবকিছু জানতে পারবেন। আর উনি খোলা মনে কথা বলেন, সাংবাদিকের কাছে প্রশ্ন করেন, প্রশ্ন করতে উৎসাহিত করেন। আবার এটা নিয়েও কথা আছে যে ওখানে পছন্দের মতো নির্বাচিত কিছু সাংবাদিককে কথা বলতে, প্রশ্ন করতে বলা হয়, এমনও আলোচনা রয়েছে। সবাইকে যদি ওপেনলি কথা বলতে দেওয়া হয়, প্রশ্ন করতে দেওয়া হয়, তাহলে অনেক সত্য সেখান থেকে বেরিয়ে আসবে আশা করি। ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করে অন্যদের দেখতে উৎসাহিত করুন। আপনাদের কমেন্ট দিন, আমরা আপনাদের কমেন্টের উপরে আলোচনা করব। সামনের দিনে আরো ভালো ভালো তথ্য দিয়ে যেন আপনাদের সামনে বিশ্লেষণ করতে পারি।